তো হ্যালো জি, হামা যাইছি বাড়ি। তো আজি হামা বাড়ি যামো, হামার রাতি 10টার সময় ট্রেন। তো সেই মনত অনুভূতি নাগেছে যে বাড়ি যামো, বাড়ি যামো। তো হৃদের না বাড়ি যাইছি হামা।
তো ফাইনালি হামা গাড়িত উঠি পড়নু, যে বৃষ্টি চলেছে, গাড়িত উঠি পড়নু বর্তমানে। যে বৃষ্টি চলেছে, বৃষ্টির জন্য মুই ভিডিও ক্লিপও নেওয়ার
তো ফাইনালি ট্রেনও চলে এসেছিল, এই যেখানে ট্রেন, এইটা হচ্ছে কট্টায়াম স্টেশন আর কি, এখানে ট্রেনত হামা উঠিমো, এইটা হচ্ছে স্টেশন। তো চলো।
তো ট্রেনত উঠিও পড়নু, ট্রেনত যে একদম ট্রেন এখানে ফাঁকা একবারে, সিটত বসি গেনু একবারে, হামা সবাই মিলে কালু ভাই বসি গেনু একবারে।
হৃদের বাড়ি যাওয়ার ঠিক আছে, আল্লাহ। সেই খুশি বাল কালু। পুরা আম বাগান। গরম খালি, হাওয়াটা তো একদম এখন প্রচুর গরম। হাওয়াটা এত গরম। তামিলনাড়ুতে আছি, তামিলনাড়ু ক্রস করমু একটু পরে। তো প্রচুর হারে ভিড়, প্রচুর হারে। বাড়ি যাচ্ছি, ঈদের খুশিতে বাড়ি যাচ্ছি হামা।
স্বপ্ন যাবে বাড়ি আমার, মন বলে চল ফিরে আবার, স্বপ্ন যাবে বাড়ি।
তো হ্যালো জি, গুড মর্নিং। আজি হামার 2 নম্বর ডে। তো আজি হামা 1টার দিকে ট্রেন থেকে নামিমো রাতির মনে হয়।
বাঙ্গালত এন্ট্রি দিয়ে দিনু, খড়গপুরত এন্ট্রি দিয়ে দিনু, হামার বাঙ্গাল আর কি শুরু এটা থেকে আর কি। বর্তমানে হামা নামি পড়নু হামার জলপাইগুড়ি স্টেশনত। এই যে হামা যাবার ধরছি বর্তমানে।
তো জলপাইগুড়ি নামি পড়নু, মন তো পুরা খুশি খুশি নাগেছে, নিজের শহরত ফিরি আসনু হামা। এলা এটা হামাক এখন গাবো সুড়ি উঠি নিকবে, এমনি শরীর চলে না। তো ওটে হামাক সবাকে টিটি চেক করলে, টিটি খালি ফাউতে খালি টিকিটের ধান্দা করেছে, পয়সা কামাই করির জন্য ধান্দা করেছে, ওটে সবাকে আটকে থইছে। এইটা হচ্ছে জলপাইগুড়ি স্টেশন আর কি, জলপাইগুড়ি স্টেশনটা ভাঙিয়েছে। তো হামার বাড়ির থেকে গাড়ি গেছে হামাক আনিবার জন্য। তো ফাইনালি হামা গাড়িত উঠি পড়নু সবাই মিলে একবারে, এই যে বাড়ি চলো।
যাচ্ছি আমার স্বপ্নপুরে, চেনা পথের বহু দূরে। এই তো সময় ফিরে আসার, স্বপ্ন।